নেফারতিতি, এই নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে প্রাচীন মিশরের অসম্ভব সুন্দর একটা মুখ। কিন্তু জানেন কি, এই বিখ্যাত মূর্তির আড়ালে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য জটিল আর রহস্যময় ইতিহাস। আজ আমরা সেই রানীর গল্পেই ডুব দেব, যিনি শুধু একজন রানী ছিলেন না, সম্ভবত হয়েছিলেন খোদ মিশরের ফারাও।
চলুন একটু সময় ধরে পিছিয়ে যাই সেই উনিশশো বারো সালে, যখন জার্মান প্রত্নতত্ত্ববিদ লুডভিক বোরচার্ড এই মূর্তিটা খুঁজে পান। আর এই একটা আবিষ্কারে নেফারতিতিকে রাতারাতি সারা বিশ্বে পরিচিত করে তোলে। কিন্তু ঠিক সেখান থেকেই জন্ম নেয় একটা বিরাট প্রশ্ন, আচ্ছা, কে ছিলেন এই নারী? কি তার আসল পরিচয়?
তো চলুন নেফারতিতির জীবনের এই ঐতিহাসিক ধাঁধাটা সমাধান করার চেষ্টা করা যাক। আমরা ধাপে ধাপে দেখব তার পরিচয়, তার হাত ধরে আসা সেই ধর্মীয় বিপ্লব, তার ক্ষমতা, তার জীবনের ট্র্যাজেডি, আর সবশেষে কিভাবে তিনি ইতিহাস থেকেই হারিয়ে গেলেন।
তাহলে আমাদের তদন্ত শুরু করা যাক নেফারতিতির পরিচয় দিয়েই। ফারাওয়ের সাথে বিয়ের আগে তার জীবন ঠিক কেমন ছিল সেই সম্পর্কে খুব সামান্যই জানা যায়, আর যাও বা জানা যায় তা নিয়েও কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিতর্কের শেষ নেই।
দেখুন, নেফারতিতির বংশপরিচয় নিয়ে মূলত দুটো তত্ত্ব বেশ চালু আছে। একটা তত্ত্ব বলে তার নামের অর্থ সুন্দরী এসেছেন। এটাই আসলে ইঙ্গিত দেয় যে তিনি হয়তো বিদেশি ছিলেন, হয়তো মিতানি রাজ্যের কোনো রাজকন্যা। আবার আরেকটা বেশ শক্তিশালী তত্ত্ব হল তিনি মিশরেরই একজন খুব প্রভাবশালী কর্মকর্তা আইয়ের মেয়ে। কিন্তু মুশকিল হল কোনোটার পক্ষেই তেমন কোনো অকাট্য প্রমাণ নেই, যা তার জীবনকে শুরু থেকেই একটা রহস্যের চাদরে ঢেকে রেখেছে।
নেফারতিতির জীবনে নাটকীয় মোড় আসে ফারাও চতুর্থ আমেনহোতেপকে বিয়ে করার পর। তারা দুজনে মিলে মিশরের ইতিহাসে এমন এক ধর্মীয় বিপ্লব নিয়ে আসেন যা মিশরের সবকিছুকে একেবারে ওলটপালট করে দিয়েছিল। এই বিপ্লবের একেবারে কেন্দ্রে ছিল আতেনবাদ। তারা হাজার হাজার বছর ধরে চলে আসা বহু দেবতার পূজা, বিশেষ করে সবচেয়ে শক্তিশালী দেবতা আমুনের উপাসনা পুরোপুরি বন্ধ করে দেয়। তার বদলে তারা আতেন অর্থাৎ সূর্যকে একমাত্র উপাস্য দেবতা হিসেবে প্রতিষ্ঠা করে। ভাবুন তো, এটা তৎকালীন মিশরীয় সমাজের জন্য কত বড় একটা আঘাত ছিল।
শুধু ধর্মবদলই কিন্তু নয়, তারা অতীত থেকে পুরোপুরি নিজেদের আলাদা করতে চাইলেন। তাই তারা থিপসের মতো জমজমাট পুরনো রাজধানী ছেড়ে দিলেন আর নীল নদের তীরে একেবারে শূন্য থেকে তৈরি করলেন এক নতুন শহর আখেতাতেন, যা হয়ে উঠল তাদের নতুন পৃথিবীর কেন্দ্রবিন্দু।
এই নতুন ধর্মের নেফারতিতির ভূমিকা যে কতটা গুরুত্বপূর্ণ ছিল তা বোঝা যায় তার নাম থেকেই, কারণ তার নামও বদলে ফেলা হল। তার নতুন নাম হল নেফার নেফারুয়াতেন নেফারতিতি, যার মাধ্যমে তার পরিচয়টা সরাসরি দেবতা আতেনের সাথে জুড়ে দেয়া হল।
চলুন এবার দেখি নেফারতিতি কিভাবে শুধু একজন রানী হয়েই থাকেননি, বরং এমন বিপুল ক্ষমতার অধিকারী হয়েছিলেন যা সেই সময়ে ছিল প্রায় অকল্পনীয়। তার উপাধিগুলো শুনলেই তার ক্ষমতার আন্দাজ পাওয়া যায়। মহান রাজকীয় স্ত্রী থেকে শুরু করে সকল দেশের কর্ত্রী।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তিনি একটি মন্দিরে একাই পূজারীর ভূমিকা পালন করতেন, এমন একটা জায়গায় যেখানে স্বয়ং রাজারও কোনো ভূমিকা ছিল না। এটাই প্রমাণ করে তার মর্যাদা আর পাঁচটা সাধারণ রানীর চেয়ে অনেক অনেক বেশি ছিল।
তবে তার ক্ষমতার সবচেয়ে বড়, মানে সবচেয়ে অবাক করা প্রমাণটা কি জানেন? কিছু চিত্রকর্মে তাকে মিশরের শত্রুদের পরাজিত করতে দেখা গেছে। এই কাজটা, এই ছবিটা শুধুমাত্র ফারাও বা রাজার জন্যই নির্দিষ্ট ছিল। একজন রানীকে এমন ভূমিকায় দেখাটা ছিল এক কথায় অবিশ্বাস্য।
কিন্তু তাদের শাসনের এই স্বর্ণযুগে হঠাৎ করেই যেন এক অন্ধকার নেমে আসে। এক ভয়ঙ্কর ট্র্যাজেডি পুরো রাজপরিবারকে প্রায় ধ্বংসের মুখে ঠেলে দেয় আর তৈরি করে এক ক্ষমতার শূন্যতা, যা নেফারতিতির ভাগ্যকে চিরদিনের মতো বদলে দিয়েছিল।
ভাবুন একবার, তাদের শাসনের বারোতম বছরে আখেথাতেন শহরে এক বিশাল উৎসবের আয়োজন করা হলো, কিন্তু তার ঠিক পরপরই একটা ভয়ঙ্কর মহামারী পুরো শহরকে গ্রাস করে ফেলে। আর এই মহামারীতে নেফারতিতি তার ছয় মেয়ের মধ্যে তিনজনকে হারান, এমনকি তার শাশুড়ি রানী তিয়েও মারা যান।
এরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে যখন রাজবংশের উত্তরাধিকারী হুমকির মুখে, তখন একটাই প্রশ্ন সামনে এসে দাঁড়ায়, মিশরের সিংহাসন রক্ষা করার জন্য কি একজন নারী ফারাও হতে পারেন?
অনেক গবেষক মনে করেন ঠিক এটাই ঘটেছিল। নেফারতিতি প্রথমে সহ শাসক হয়েছিলেন এবং আখেনাতেনের মৃত্যুর পর আনখেপেরু নেফার নেফারওয়াতেন নামে একজন পুরোদস্তুর নারী ফারাও হিসেবে মিশর শাসন করেছিলেন।
কিন্তু তার শাসনের শেষটা ছিল খুবই আকস্মিক আর রহস্যে ঘেরা, আর তারপর তাকে ইতিহাস থেকে পুরোপুরি মুছে ফেলার চেষ্টা করা হয়। চলুন এই শেষ অংশে তার উধাও হয়ে যাওয়া আর তার সমাধির খোঁজ নিয়ে একটু কথা বলা যাক।
নেফারতিতির সাথে জড়িয়ে থাকা সবচেয়ে বড় বিতর্কগুলোর একটা হল, বিখ্যাত ফারাও তুতানখামনের মা আসলে কে ছিলেন? এখানে মূলত তিনটে নাম উঠে আসে: আখেনাতেনের আরেকজন স্ত্রী কিয়া, the younger lady নামে পরিচিত একটা রহস্যময় মমি, আর অবশ্যই নেফারতিতি নিজে। এমনকি আধুনিক ডিএনএ পরীক্ষার পরেও এই বিতর্ক কিন্তু আজও থামেনি।
ব্যাপারটা আরও রহস্যময় হয়ে ওঠে যখন আমরা দেখি যে নেফারতিতির রাজত্বের অবসান খুব হঠাৎ করেই হয়েছিল। আর যদি the younger lady মামিটি সত্যিই তার হয়ে থাকে, তাহলে তার মুখে পাওয়া মারাত্মক আঘাতের চিহ্ন থেকে মনে হয় তাকে হয়তো হত্যা করা হয়েছিল।
তার মৃত্যুর পর পরের ফারাওরা চেয়েছিলেন আখেনাতেন, নেফারতিতি আর তাদের তৈরি করা আতেনবাদের সমস্ত চিহ্ন যেন পৃথিবী থেকে মুছে যায়। তাদের নাম স্মৃতিস্তম্ভ থেকে খোদাই করে তুলে ফেলা হয়, তাদের স্বপ্নের শহর পরিত্যক্ত হয়ে পড়ে। ইতিহাস থেকে তাদের অস্তিত্ব মুছে ফেলার এক বিশাল পরিকল্পিত চেষ্টা করা হয়।
এবং সেই চেষ্টাটা অনেকটাই সফল হয়েছিল। ভাবুন তো, প্রায় তিন হাজার দুশো বছর ধরে নেফারতিতির নাম, তার পরিচয় সব কিছু ইতিহাসের গভীরে হারিয়ে গিয়েছিল, যতক্ষণ না আধুনিক প্রত্নতত্ত্ব তাকে আবার আমাদের সামনে ফিরিয়ে এনেছে।
তাহলে কে ছিলেন এই নেফারতিতি? একজন ধর্মদ্রোহী, সৌন্দর্যের এক আইকন, একজন মা, নাকি একজন রাজা?
এতগুলো পরিচয়ের পরেও তার জীবনের বেশিরভাগটাই আজও রহস্যে ঢাকা। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা এখনও রয়েই গেছে সেটা হলো, তার সমাধিটা আসলে কোথায়? এই রহস্যের উত্তর হয়তো কোনোদিনই পুরোপুরি পাওয়া যাবে না।